সেই ইউএইর বিপক্ষে সিরিজ হারার পর থেকে শুরু করে বাংলাদেশের জয়রথটা টি টোয়েন্টিতে যেরকমভাবে চলছে, সেটা বলাই যায় যে একদমই অপ্রতিরোধ্য এবং অকল্পনীয়। Because এর পর পর তারা পাকিস্তান, শ্রীলঙ্কাকে তো হারিয়েইছেই, তারপর নেদারল্যান্ডসের সাথে সিরিজ জেতার পর এদেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে এই মূল্যবান বলা যায় সিরিজটা বাংলাদেশ দুই শূন্যতে অলরেডি জয় করে নিয়েছে। অর্থাৎ প্রথম দুটো ম্যাচ সিরিজের খুব স্বাচ্ছন্দ্যে তারা জয়লাভ করতে পারেনি, বাট ওই যে বলা যায় যে ক্রাঞ্চ মোমেন্টগুলো জিতে জিতে তারপরেই কিন্তু যোগ্যতর দল হিসেবে আফগানিস্তানকে সিরিজটাতে হারালো বাংলাদেশ। এবং টানা আপনি যদি হিসাব করতে থাকেন তাহলে কিন্তু সেই শ্রীলঙ্কা সিরিজ দিয়ে শুরু, তারপরে পাকিস্তান, নেদারল্যান্ডস এবং তারপরে আফগানিস্তান। সো টানা এরকম চারটা সিরিজ জয় কিন্তু মুখের কথা নয়। এবং এই অবিশ্বাস্য ব্যাপারটাই বাংলাদেশ দল আস্তে আস্তে আমাদেরকে বিশ্বাস করাতে পারছে যে বাইলেটারাল সিরিজ জয়ও জরুরি বৈশ্বিক টুর্নামেন্টে ভালো করার পাশাপাশি। সো কেমন হলো বাংলাদেশের প্রথম দুটো টি টোয়েন্টি ম্যাচ, যেই ম্যাচ দুটো জয়ের মাধ্যমে সিরিজটা হয়ে গেল বাংলাদেশের, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। ওয়েট ওয়েট, চুইংগাম চাবাতে চাবাতে না আমি, বাট বাংলাদেশ দল তো চুইংগাম চাবাতে চাবাতেই সিরিজটা জয় করেই ফেললো। এই সিরিজের সবচাইতে বড় প্রাপ্তিটা আমি ডেফিনেটলি বলবো, আপনারা যত যাই বলেন, সেটা হচ্ছে দুজন প্লেয়ার। একজন হচ্ছেন অবশ্যই আমাদের ক্যাপ্টেন, আমাদের অধিনায়ক জাকের আলী অনিক, যাকে নিয়ে আমি নিজে প্রচুর ব্যাকল্যাশ দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তারপরে সেগুলোকে কাউন্টার দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, এবং সেই ভিডিওতে সবাই নীরব একটা মানে সমর্থন জানাননি, বিপক্ষেই জানিয়েছেন কোনো কমেন্টস না করে। বাট দেখুন, দিন শেষে কিন্তু আলটিমেটলি আপনাকে সিরিজ জয় দিয়ে কথা, জয়ের অভ্যাস তৈরি করার কথা, যেই অভ্যাসের সাথে আমাদেরকে জাকের আলী অনিক বেশ ভালো মতো পরিচয় করিয়ে দিচ্ছেন, মানে যেই ধারাটা লিটন কুমার দাস শুরু করেছিলেন সেই ধারাটা বয়ে নিয়ে চলেছেন। এবং আরেকটা মানুষকে অবশ্যই আমি কৃতিত্ব দেব, he is none other than Nurul Sohan. দেখুন, আমাদের মানে অ্যাজ আ স্পেকটেটর সবসময় আমরা দেখি যে, বা আমরা বলতে পছন্দ করি, একজন প্লেয়ার একটা সিরিজে ভালো খেললে তার পরের সিরিজে যদি খারাপ খেলে বা একটা বৈশ্বিক টুর্নামেন্টে খারাপ খেলে, তাকে আমরা একদম মাটির সাথে মিশিয়ে দেই। Say for example Saif Hasan. Saif Hasan প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে খানিকটা খারাপ খেলেছেন, তারপরেই তাকে নিয়ে একটা ছোট ফিসফাস উঠলো যে তিনি পাকিস্তানের সাথে শেষ ম্যাচেও এশিয়া কাপে ভালো করতে পারেননি, তারপরে এই ম্যাচ, এই সিরিজের প্রথম ম্যাচটাও খারাপ গেছে। ইনফ্যাক্ট দ্বিতীয় ম্যাচেও পনেরো বলে আঠারো করেছেন তিনি, খুব যে বেশি বড় ইনিংস তা বলবো না, কিন্তু দেখুন মাহাত্মের বিচারে বা ম্যাচ কন্ডিশন বিচারে কিন্তু সেই ইনিংসটারও যথাযথ গুরুত্ব আছে, যেটা আমাদেরকে বুঝতে হবে যে আপনি প্রত্যেকবার দেড়শো একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারবেন না। ইয়েস, আপনি অভিষেক শর্মাও হতে পারবেন না হয়তো টু সাম এক্সটেন্ট, কিন্তু আপনি অ্যাটলিস্ট বিরাট কোহলির মতো, মানে আমি বিরাট কোহলি হয়ে যাবেন বলছি না, বাট বিরাট কোহলির মতো সেই যে ইনিংস অ্যাঙ্কারিং থেকে শুরু করে তারপর গিয়ার আপ করা, তারপর দিন শেষে সেটাকে একটা উইনিং ইনিংসে পরিণত করা, সেই অভ্যাসটা কিন্তু করতে পারেন। যেই অভ্যাসটা আমি বলবো আস্তে আস্তে সাইফ হাসান কিন্তু আয়ত্ত করতে পারছেন এবং সেই জিনিসটা বাকিদের মধ্যেও টুকটাক ছড়িয়ে দিতে পারছেন। Because আপনি যখন দেখবেন আপনার দলের একজন সতীর্থ ভালো পারফর্ম করছে, ইতিবাচক পারফর্ম করছে, তখন কিন্তু আপনার মধ্যেও সেই তাড়নাটা আসবে যে আমাকেও ভালো করতে হবে। সো নুরুল সোহান কিন্তু সেই কাজটাই করছেন। আপনি বৈশ্বিক টুর্নামেন্টের ব্যর্থতাকে একপাশে সরিয়ে রেখে যদি এভাবেও চিন্তা করেন যে আমরা কিন্তু একটা জয়ের ধারার মধ্যে আছি, একটা অভ্যাসের মধ্যে আছি, যে অভ্যাসটা সামহাউ গিয়ে ক্লিক করবে কোনো না কোনো কোনো সময়ে। আপনি যদি খেয়াল করে দেখেন ইনফ্যাক্ট ভারত বা অস্ট্রেলিয়ার কথা, দেখুন অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে দুই হাজার একুশ সালে, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার চোদ্দ বছর পর, মানে এক যুগ পার হয়ে যাওয়ার পর তারপরে অস্ট্রেলিয়া সেই টি টোয়েন্টি বিশ্বকাপটা জিতেছে আলটিমেটলি। এর মধ্যে কি অস্ট্রেলিয়া বাইলেটারাল সিরিজ জিতেনি? অবশ্যই জিতেছে, জিতেছে, হেরেছে। ভারতেরও একই অবস্থা, দুই হাজার সাতের পরে দুই হাজার চব্বিশে এসে তারা সতেরো বছর পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতলো এবং এর মাধ্যমেও কিন্তু তারা অনেক বাইলেটারাল সিরিজ খেলেছে। এবং একসময় কিন্তু আমরা বলছিলাম যে ভাই বাইলেটারাল সিরিজের কিং ইন্ডিয়া, কিন্তু বৈশ্বিক আসরে গেলে পারে না, সেই ইন্ডিয়া কিন্তু সেই জিনিসটাও ভেঙেছে। সো আমাদের অবস্থাটাও কিন্তু মোরললেস সেই দিকেই যাচ্ছে ভারত অস্ট্রেলিয়ার মতো। বাট আমি বলছি না যে আমরা ভারত অস্ট্রেলিয়া হয়ে গিয়েছি, বাট ওই যে প্রসেস, যে প্রসেসটা খুবই জরুরি, যে আপনি একটা জয়ের ধারা বা জয়ের অভ্যাস তৈরি করে তারপর সেটাকে বৈশ্বিক টুর্নামেন্টে এক সময় রূপ দেবেন সাফল্যে, সেই জিনিসটা কিন্তু আমাদের সাথেও হতে পারে, you never know. এবং জাকের আলী অনিকের ক্যাপ্টেন্সির কথাটা বলছিলাম আমি এই কারণেই যে লিটন কুমার দাসের একটা পর্যায় পরে যখন তিনি ক্যাপ্টেন্সিটা ছাড়বেন তখন কিন্তু আমাদেরকে আবার সেই ক্যাপ্টেন খুঁজতে হবে, সেই জিনিসটা যাতে না হয় সেই কারণেই কিন্তু জাকের আলীর মধ্যে একটা ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল আছে দেখেই তার মধ্যে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে। আপনি যদি গতকালের ম্যাচটার কথা চিন্তা করেন, আফগানিস্তান কিন্তু ওই যে ধীরে ধীরে শুরু করে কিংবা একটা মডারেট স্টার্ট করে বড় একটা ইনিংসের দিকে কিন্তু যাচ্ছিল এবং পিচ রিপোর্টে বলা হচ্ছিল যে এই পিচটা একশো সত্তর হচ্ছে পার স্কোর, সেখান থেকে আফগানিস্তানকে আপনি একশো সাতচল্লিশে বেঁধে ফেলেছেন। It's not a piece of cake. মানে জাকের আলীর মধ্যে ওই ইন্টেনশনটা, ওই ইন্টেন্সিটিটা আছে দেখেই তিনি কিন্তু এই একটা গেটেবল টার্গেটে আফগানিস্তানকে বেঁধে ফেলতে পেরেছেন। সো জাকের আলীকে আরো সমর্থন করাটা আমাদের সবার জরুরি। আমি বলছি না যে লিটন কুমার দাস আসলে জাকেরকেই ক্যাপ্টেন রাখা উচিত, লিটন কুমার দাসই আমাদেরকে ক্যাপ্টেন্সি করবেন সেই বিশ্বকাপ পর্যন্ত। সো ওই বিশ্বকাপ পর্যন্ত আসতে আসতে জাকের আলীকেও রেডি করে ফেলা ফর the future. আরেকটা প্লেয়ারের কথা না বললেই নয়, যেটা বলছিলাম যে নুরুল হাসান সোহান। দেখুন, নুরুলকে নিয়েও কিন্তু অনেক অনেক ব্যাকল্যাশ হয়েছে। আপনি এশিয়া কাপে তার ব্যাটিং অর্ডারের সেই ক্রমটা যদি খেয়াল করেন, তাকে ফিনিশার ফিনিশার বলতে বলতে আমরা কিন্তু সেই চার পাঁচেই নামিয়ে দিচ্ছি রাদার দেন সিক্স বা সেভেনে। নুরুল সোহানেরও কিন্তু সেই ক্যালিবারটা আছে ইনিংস শেষ করে আসার। আমি আমার একটা ভিডিওতেও বলেছিলাম, ভিডিওতে হয়তো বলেছিলাম যে চার পাঁচে নুরুল সোহানের সেই পোটেনশিয়ালিটিটা বের হলেও হতে পারে। বাট আপনি যখন একটা প্লেয়ারকে একটা মাইন্ড সেট আপে রেডি করবেন, আমি বলছি না যে প্লেয়ারের কমফোর্ট জোন থেকে বের করা, সেটা প্লেয়ারের উপরেও ডিপেন্ড করে যে একটা প্লেয়ার তার কমফোর্ট জোনের বাইরে বের হয়ে কতটা ভালো খেলতে পারে। সো নুরুল সোহানকে কিন্তু আপনি সেট করছেন, ইভেন জাকের আলীকেও কিন্তু সেট করছেন সেই ফিনিশার রোলে। হুট করে তাদের কাছ থেকে আপনি যদি চার পাঁচেও সেই ফলাফলটা চান, মাঝে মধ্যে হয়তো সেইটা করা সম্ভব না বা ডেলিভার করাটা সম্ভব না। সো এই বাংলাদেশ এই যে বায়োলেটারাল সিরিজগুলো জিততে শুরু করেছে, I am happy at least যে আমরা একটা জয়ের মধ্যে আছি, টিমে আমাদের অনেক অপশনস তৈরি হচ্ছে। মাইন্ড it, Towhid Hridoy কিন্তু এই দুটো ম্যাচে ছিলেন না স্কোয়াডে। সো আপনি কিন্তু তার বিকল্প তৈরি করছেন এবং করতে হবে আপনাকে একটা পর্যায়ে। So why not promoting Sohan, why not promoting Jaker? Jaker Ali নিজে যে ক্যাপ্টেন থাকা সত্ত্বেও নিজে গার্ডসটা দেখাতে পেরেছেন চার নাম্বার বা পাঁচ নাম্বারে চলে আসতে ব্যাটিং অর্ডারে, সেটাও কিন্তু একটা পজিটিভ সাইন যে ক্যাপ্টেন দায়িত্বটা নিচ্ছেন, নুরুল সোহানকেও দায়িত্বটা সেইখানে ফরওয়ার্ড করতে পারছেন। সো সবকিছু মিলে আমি বলবো যে এই দুটো জয় বাংলাদেশের জন্য অবশ্যই দরকার ছিল, আফগানিস্তানের সেই যে তথাকথিত দ্বিতীয় সেরা দল। সো এটা আবার বুঝিয়ে দিল আমাদেরকে যে দ্বিতীয় তৃতীয় সেরা দল বলতে বেসিক্যালি কিছু নেই, সেরা দল একটাই হয়। So you need to be that best team in the world. অবশ্যই শরীফুলের কথা বলতে হয়, শরীফুলের কথা না বললে অন্যায় হয়ে যায় শরীফুলের প্রতি। সো ওই যে সবকিছু মিলিয়ে বলছিলাম যে একজন ক্লিক করছেন একদিন, আরেকজন আরেকদিন। সো টি টোয়েন্টি ক্রিকেটটাই কিন্তু এরকম, রিমেম্বার it, এটা কিন্তু একটা পিকনিক ক্রিকেটের মতো এসেছিল এই ফরম্যাটটাতে এবং এখনো ওইরকমই আছে। কারণ যেই খেলায় বা যেই ফরম্যাটে দুটো বা তিনটা বলের মধ্যে, ইভেন একটা বলের মধ্যে খেলার মোড বা শিফট মানে গিয়ার শিফট হয়ে যায়, সেটাকে আপনি মোটামুটি একটু লাইটলি নেন না ভাই, তাহলে অ্যাটলিস্ট হার্টটা ভালো থাকে, অ্যাটলিস্ট বাংলাদেশের খেলা দেখার সময় আপনার হার্ট ভালো থাকে। সো আপনি জানিয়ে দেবেন অবশ্যই কমেন্ট বক্সে what the পিচের যে এই দুটো জয় কতটা স্বস্তি দিয়েছে আপনাকে, এবং সামনের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়ে আপনার চাওয়াটা কি?